যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, 29শে মে বৃহস্পতিবার 14ই জ্যৈষ্ঠ তাদের ভাগ্যফল কেমন যাবে, আজকের ভিডিওতে এই বিষয়ে সম্পূর্ণ আপনাদের জানাবো। আপনারা প্রত্যেকেই জানেন যে এস নামের জাতক জাতিকারা জন্মগতভাবেই ঈশ্বর প্রদত্ত ক্ষমতার অধিকারী। তবুও এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফল নিয়ে বহু কৌতূহল রয়েছে। অনেকেই আমাদের জিজ্ঞাসা করে দৈনিক ভাগ্যফলের ব্যাপারে। তাই আজকের ভিডিওতে আমি 29শে মের ভাগ্যফল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তাই ভিডিওটি এস নামের জাতক জাতিকারা সম্পূর্ণ দেখুন। যাদের প্রিয়জন এস অক্ষর দিয়ে নামের শুরু, তারাও ভিডিওটিকে দেখবেন এবং প্রিয়জনকে শেয়ার করে দিতে ভুলবেন না। নমস্কার, স্বাগত জানাচ্ছি আমাদের AMRITABANI ইউটিউব চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ইতিমধ্যেই দেখেন তাহলে অতি অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। আগামীকাল বৃহস্পতিবার 29শে মে ভাগ্যফলটি কেমন হতে চলেছে? দিনের শুরুটা প্রতিদিনের মতো হলেও এস নামের জাতক জাতিকাদের মধ্যে বেশ একটি বড় অংশের কিন্তু এই দিন দিনের শুরুটাই হবে অর্থভাগ্য দিয়ে। অর্থাৎ যারা আর্থিক উপার্জনের চেষ্টা দিনের শুরু থেকেই করেন তাদের জন্য এই দিনের ভাগ্যফলটি যথেষ্টই ভালো। আপনারা আর্থিক উপার্জন করবেন বেশি পরিমাণে, আর্থিক উন্নতি অবশ্যই হবে এবং এই দিনে আপনি কিন্তু যে কোনো বড় বিষয়ের সমস্যা সমাধানের করতে পারেন বা সমস্যা সমাধানের পথ পেতে পারেন। এই ধরনের বেশ কিছু পজিটিভ ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। এই দিন এস নামের জাতক জাতিকাদের জীবনে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার আসবে, জীবনের বাধা বিপত্তিগুলি কেটে যাবে। বিশেষ করে যাদের দাম্পত্য সমস্যা হচ্ছে তাদের ক্ষেত্রে এই দিনটি বেশ পজিটিভ। আপনারা জীবনে বিভিন্ন রকম সমস্যা সমাধানের পথ কিন্তু এই সময় খুঁজে পাবেন। সুতরাং এই দিনটি এস নামের জাতক জাতিকাদের জন্য যথেষ্ট যথেষ্ট গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই চেষ্টা করুন, আশা করি আপনারা সুফল লাভ করবেন। যাই হোক, এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে এটি কিন্তু যথেষ্টই একটি পজিটিভ দিক। তবে এই দিনে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন আপনারা। যেমন আপনারা কিন্তু কোনো বিষয়ে আপনারা প্রতারণার শিকার হতে পারেন। অর্থাৎ আপনার সামনে এক কথা, পিছনে এক কথা, এই কারণে কিন্তু ছোটোখাটো বা বড়সড় প্রতারণার আপনারা কিন্তু শিকার হতে পারেন, সেই বিষয়ে কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন। এছাড়া এই সময় আপনারা প্রতারণার শিকার ছাড়াও অনেক কিছু বাধা আছে, যে বাধাগুলি কিন্তু আপনার সামনে আসতে পারে। যেমন আপনাকে টাকা দেব বলে হয়তো কেউ আপনাকে টাকা না দিতে পারে, বা আপনার আত্মীয় স্বজন আপনার সঙ্গে প্রতারণা করতে পারে। এই সব বিষয়গুলোও কিন্তু মাথায় রাখার দরকার। এই দিন শারীরিক দিক থেকে আপনার ভালো যাবে, কোনো সমস্যা হবে না। বয়োজ্যেষ্ঠদের ক্ষেত্রে শারীরিক দিকে আপনারা লক্ষ্য রাখবেন। তবে এই দিন আপনার শিশু ক্ষেত্রেও আপনাকে কিন্তু নজর দিতে হবে। যাদের শিশু সন্তান রয়েছেন তারা কিন্তু এই সময় আপনারা অবশ্যই তাদের দিকে খেয়াল দেবেন। এই দিনটি সব কিছু মিলিয়ে আপনার পরিবারের জন্য শুভ হবে, তবে অবশ্যই সাবধানতা দরকার। আপনারা অবশ্যই যানবাহন দেখে শুনে চাপবেন, যানবাহন সাবধানে চাপবেন, বা বাইক, দু চাকার যানবাহন অর্থাৎ বাইকের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। সব কিছু মিলিয়ে এই ছিল বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।